জীবনের ওই পারে যদি অন্য জীবন থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। জীবনের ওই পারে যদি অন্য জীবন থাকে, এই সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। জনম জনম আমার সুরে তোমারই গান গাই আমি, জনম জনম আমার সুরে তোমারই গান গাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।